বর্তমান সময় ভাইরালের তুঙ্গে থাকা প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম ড্রেস কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছিল। আগে কিন্তু আমাদের কাছে এই একটা কালার বা একটা ভেরিয়েন্টের অ্যাভেলেবেল ছিল, এখন দুইটা কালার আপনাদের জন্য নিয়ে আসলাম। খুবই ট্রেন্ডিং, খুবই ইউনিক এবং এত জোস, দুইটা কালার চমৎকার। আপনার পছন্দের কালার ডিজাইন কিন্তু ডিসাইড করে নিতে পারেন। এটা কিন্তু বর্তমান সময় অনলাইন মার্কেট কাঁপানো, বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। দেখেন কত জোস, কত প্রিটি এবং প্রিমিয়াম। দেখেন এই ড্রেসটার ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিংটা, গলার এই পোর্শনটা সুন্দর করে একটা ডিজাইন করা বোরিংয়ের, এবং পুরো অল ওভার বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্টের জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ 4 পিস কালেকশন, জামা, ওড়না, সালোয়ার এবং ইনার। দেখেন এই নিচের এই প্যানেলটা খুবই সুন্দর চমৎকার একটা গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। জাস্ট এই ড্রেসটা কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন 38, 42 এবং 46, তিনটি সাইজের ভেরিয়েন্টে। আমি আবার বলতেছি 38, 42 এবং 46। এবং স্লিভসটা দেখেন কত চমৎকারভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের একটা কাজ করা থাকবে, সুন্দর একটা ফিনিশিং ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ পাকিস্তানের ইন্সপায়ার, পাকিস্তানের ক্যাটালগে তৈরি এবং বর্তমান সময় মার্কেট ট্রেন্ডিংয়ে এবং তুঙ্গে থাকা এক কথায় রাজকীয় ড্রেস। আপনারা পাইকারি এবং খুচরা শোরুম থেকে নিতে পারবেন। শোরুম ঠিকানা হলো New City Complex, Biswas Builders, first floor, 103 নম্বর শপ, দেখে শুনে নিতে পারবেন। সালোয়ার নিচের এই প্যানেলটা দেখেন, কাজটা দেখেন কত গর্জিয়াসভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। সালোয়ার কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে। সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম ড্রেস কিন্তু মিস করে ফেললে কিন্তু লস হয়ে যাবে। এবং ওড়নাটাও চমৎকার একটা ওড়না জর্জেটের মধ্যে সম্পূর্ণ 5 হাতের মধ্যে। দেখেন কত বড় ওড়না, একবারে নামাজি ওড়না বলা চলে। বহরটা দেখেন কত বড়, লম্বায় সম্পূর্ণ 5 হাত পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনি যদি মিস করে ফেলেন, বিশেষ ডিসকাউন্টে দিব, মিস করে ফেললে কিন্তু লস হয়ে যাবে, এক কথায় লস হয়ে যাবে। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু বারবার আসে না, একবারই আসে। যারা মিস করবেন তারাই কিন্তু লস করবে। পাইকারি খুচরা নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। শোরুম ঠিকানা New City Complex, Biswas Builders, first floor, 103 নম্বর শপ। আর অবশ্যই আপনারা প্রোডাক্ট পারচেস করেন বা নাই করেন, অবশ্যই আমাদের ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে এবং আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনি যদি পরবর্তীতে পারচেস করতে চান তাহলে খুব সুন্দরভাবে পারচেস করতে পারবেন এবং আপনার আত্মীয় স্বজন বা রিলেটিভ, ভাই বোন যারাই পারচেস করুক না কেন, তাদের আত্মীয় স্বজনের, তাদের জন্য কিন্তু খুবই ইজিলি হয়ে যাবে, কারণ এই ড্রেসগুলো তারা মিস করবে না। আর বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো যদি বরাবর মতো আপনারা পেতে চান, আমাদের পেজ থেকেই পারচেস করতে পারবেন। আমাদের পেজে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ফেব্রিক্সের বিভিন্ন ডিজাইন রয়েছে। আমাদের কিন্তু ডিজাইনের কোনো মানে অভাব নেই এবং বিভিন্ন ফেব্রিক্সের। সো যারা যে ড্রেসটা পারচেস করতে চান, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে অনলি অন HR mart ব্র্যান্ডে। ধন্যবাদ।